হাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে মেস ওয়েটার নামক একটা পদ। এই মেস ওয়েটার পদের কাজ কি, সুযোগ সুবিধা কি, সেটা নিয়ে আলোচনা করব। দেখেন, মেস ওয়েটার কিছু আপনি দেখে থাকবেন যে প্রত্যেক বছরই হচ্ছে সেনাবাহিনীতে বেসামরিক পদে মেস ওয়েটার, বিমান বাহিনীতে মেস ওয়েটার, নেভি, বিজিবি সহ অন্যান্য অনেক বাহিনীতে কিন্তু মেস ওয়েটার নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো এই মেস ওয়েটারের অপোজিট একটা নাম হচ্ছে বেয়ারার, যেটা হচ্ছে ডিসি অফিসে নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো আজকে আমরা কথা বলবো মেস ওয়েটার এবং হচ্ছে তার কাজ নিয়ে। সহজ বাংলায় আমি কথা বলি, বেশি ভনিতা করব না। দেখেন, সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী যেখানে আপনার চাকরি হোক, মেস ওয়েটার হিসেবে চাকরি করলে হচ্ছে আপনাকে খাবার সার্ভ করতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনার পদের মূল কাজ কি। আপনার পদের মূল কাজ হচ্ছে খাবার সার্ভ করা। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের মধ্যে যে সকল সৈনিকরা থাকে এবং হচ্ছে যে সকল অফিসার থাকে, যে সকল গেস্ট আসবে, তাদেরকে খাবার পরিবেশন করা হচ্ছে আপনার মূল দায়িত্ব। শেষ। মানে এটা হচ্ছে এক কথায় প্রকাশ যে আপনার খাবার পরিবেশন করানো হচ্ছে আপনার মূল দায়িত্ব। আপনি হচ্ছেন একজন মেস ওয়েটার, যেটা ডিসি অফিসে গেলে যেটাকে বলা হয় বেয়ারার। তো এই বেয়ারার এবং মেস ওয়েটার একই ধরনের পদ। সেনাবাহিনীতে যদি আপনি মেস ওয়েটার হিসেবে আপনি চাকরি পান, তাহলে আপনাকে শিফটিং অনুসারে দুপুরে বা রাতে সৈনিক বা হচ্ছে যারা ঊর্ধ্বতন অফিসার আছেন তাদেরকে খাবার পরিবেশন করাইতে হবে, টেবিল পরিষ্কার করতে হবে। পাশাপাশি হচ্ছে আমাদের যে বাবুর্চি থাকে, যারা হচ্ছে সেনাবাহিনীতে বাবুর্চি হিসেবে বা কুক হিসেবে কাজ করে, এই কুকদের সাথে কিন্তু আপনি হেল্প করতে হবে। বিভিন্ন ধরনের সেনাবাহিনীতে যেই বা বিমান বাহিনীতে যে ধরনের অনুষ্ঠানগুলো হয়ে থাকে বা বিভিন্ন ধরনের হচ্ছে ফেস্টিভ্যালে যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে, সেখানে কিন্তু আপনাকে একজন বেয়ারার হিসেবে দায়িত্ব পালন করতে হবে বা একজন খাবার পরিবেশনকারী হিসেবে দায়িত্ব পালন করতে হবে। এর বাইরেও আপনাকে কর্মকর্তার কথা অনুযায়ী বা আপনার যিনি মেসে যিনি দায়িত্বপ্রাপ্ত ঊর্ধ্বতন অফিসার থাকবেন তার কথা অনুযায়ী আপনাকে কিন্তু কাজ করতে হবে। কাজের নিয়মাবলী হচ্ছে আপনি হয়তোবা শিফটিং অনুসারে আট ঘন্টা করে ডিউটি করবেন, সেটা হচ্ছে সকালে বা বিকেলবেলা, ঠিক আছে? তো সেই হিসেবে আপনাকে কিন্তু দায়িত্ব পালন করতে হবে। কাজের প্রেশার অবশ্যই ভাই, কাজের প্রেশার তো সব বাংলাদেশে এমন কোনো চাকরি নাই যে কাজের যেখানে কাজের প্রেশার নাই। এই চাকরি করে পড়াশোনা করতে পারবেন কি না, আসলে দেখেন, এই হচ্ছে চাকরি হচ্ছে একটা অদম্য ইচ্ছা। আপনি চাইলে যে কোনো চাকরি করে, আমি দেখেছি বিসিএস ক্যাডার হলেও আবার বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছে। তো চাকরির প্রিপারেশন আপনি অবশ্যই নিতে পারবেন। যাদের খুবই চাকরির প্রয়োজন, আমি বলবো যে হচ্ছে আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, মোটামুটি একটা চাকরিতে ঢুকেন, হয়তো বা পরবর্তী সময় আপনি ভালো পজিশনে যেতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই মেস ওয়েটাররা কী ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। আমি ভিডিও খুব একটা লং করবো না। এই মেস ওয়েটাররা একজন সৈনিকের মতো সকল সুযোগ সুবিধা পেয়ে থাকেন। যেমন একজন মেস ওয়েটার হচ্ছে তিনি রেশন পাবেন, তিনি হচ্ছে সরকারি কোয়ার্টার পাবেন আবেদন সাপেক্ষে, যদি কোয়ার্টার খালি থাকে। তারপর হচ্ছে সন্তানদেরকে একটা ভালো স্কুলে পড়াশোনা করাতে পারবেন, যেখানে হচ্ছে কম খরচে আপনি আপনার সন্তানদেরকে পড়াতে পারবেন। সিএমএইচ, এমআই রুম বা যে হচ্ছে সামরিক বাহিনীর যে হসপিটালগুলো আছে সেগুলোতে কিন্তু আপনি সন্তানদের বা হচ্ছে আপনার নিজের মেডিকেল করাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ অনেক কমে যাবে। বেতনের পাশাপাশি আপনি বাসা ভাড়া ভাতা, যদি বাসা নিয়ে না থাকেন, যাতায়াত ভাতা, মেডিকেল ফি সহ অন্যান্য ভাতা পাবেন। যেহেতু বিশতম গ্রেডের একটা চাকরি, সো বিশতম গ্রেডের চাকরি অনুযায়ী যা সুযোগ সুবিধা আসে দুই হাজার পনেরো স্কেল অনুযায়ী হয়তোবা আপনার বেতন বা ভাতা মিলে আপনি পনেরো থেকে ষোলো হাজার টাকার মতো বেতন পাবেন। তবে একটা আশার কথা হচ্ছে, আমরা আশা করছি যারা সরকারি চাকরিজীবী আছি, দুই হাজার পঁচিশ সালে আমরা পে স্কেল বা ছাব্বিশ সালে একটা পে স্কেল পেলে হয়তোবা বেতনটা সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো একটা আনুমানিক ধারণা আমি দিচ্ছি, হতে পারে। তো যারা সরকারি চাকরির জন্য আগ্রহী, আমি বলবো যে ভাই পথ না খুঁজে সরাসরি ঢুকে যান। হ্যাঁ, পরীক্ষা খুব ইজি পরীক্ষা হয়, খুব সহজ পরীক্ষা হয়। বেসিক ইনফরমেশন জানা থাকলে বা বেসিক নলেজ থাকলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। সেকেন্ডলি কথা হচ্ছে, পরীক্ষাগুলো হবে ক্যান্টনমেন্টের ভিতরে এবং হচ্ছে পরীক্ষার প্রশ্ন খুবই সহজ, খুব কঠিন কোনো প্রশ্ন না। যেহেতু জেএসসি পাস এবং এসএসসি পাসের হচ্ছে গিয়ে নিয়োগ হয়ে থাকে, তো সেক্ষেত্রে প্রশ্ন কিন্তু জেএসসির মানেরই করা হবে। এবং হচ্ছে মেডিকেল বলতে সাধারণ মেডিকেল করা হবে এবং অবশ্যই আপনাদের ডোপ টেস্ট, ব্লাড টেস্ট সহ অন্যান্য মেডিকেল কিন্তু করানো হবে। বড় ধরনের কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে কিন্তু আপনি চাকরি করতে পারবেন না। তারপরের কথা হচ্ছে যে ম্যাস ওয়েটার হিসেবে যদি আপনার জব হয় বা আপনি যদি একজন ম্যাস ওয়েটার হন, তাহলে কিন্তু আপনি মিশন পাবেন কিনা বা অনেকের ক্ষেত্রে ভাই দেখেন এখনকার সময়ে সৈনিকরাও ঠিকঠাক মতো মিশন পায় না। তো সেক্ষেত্রে আপনি হয়তোবা অনেক সময় শুনেছি আমরা যে ম্যাস ওয়েটাররা মিশন পেয়ে থাকে, হয়তোবা মিশনে তাদেরকে খাবার সার্ভ করতে হয় বা এরকম টাইপের। তো মিশনের আশা করে আসলে চাকরিতে জয়েন দেওয়ার চাইতে না দেওয়াই ভালো হবে। আপনি মিশনের আশা হয়তোবা এটা হচ্ছে ভাগ্য বা রিজিক বলা যায়, আপনার রিজিকই যদি থাকে তাহলে আপনি যাবেন। আপনি নির্ধারিত পোশাক পাবেন, ওই নির্ধারিত পোশাক পরে কিন্তু আপনাকে ডিউটি করতে হবে। আমি যতগুলো ইনফরমেশন দিয়েছি, আবার অনেকে বলেছেন যে মেয়েরা কাজ করতে পারবে কিনা। হ্যাঁ, নারী কোটায় বা মেয়েরা, মেয়েদের যে ব্যারাক আছে বা মেয়েদের যে অফিসার্স ম্যাচ ম্যাচ আছে, যে যেখানে সেনাবাহিনীর বা নৌবাহিনীর মেয়ে যারা নারী আছেন তাদেরকে সার্ভ করার জন্য হয়তোবা সেখানে নারী সদস্য থাকতে পারেন, তো লাগতে পারে। তো আপনারা যারা আবেদন করবেন, আবেদন করতে হবে ডাকযোগে। এই আবেদনটা আপনি ডাকযোগে করবেন, বিশেষত সেনাবাহিনীতে যে আবেদনগুলো হয়ে থাকে ডাকযোগে আবেদন করতে হয়। ডাকযোগে আবেদন করবেন। আবেদন করার পরে আপনাকে হচ্ছে মোবাইলের মেসেজ দিয়ে অথবা হচ্ছে আপনার বাড়িতে চিঠি প্রেরণ করে কিন্তু আপনাকে ডাকা হবে। তো যাই হোক, অনেক কথা বললাম। আর এর বাইরে আপনাদের অন্য কোনো পদ নিয়ে জানার থাকলে আপনারা আলোচনা করবেন। এবং আপনি যদি মেসওয়েটার সম্পর্কে অন্য কোনো প্রশ্ন থাকে সে নিয়েও আলোচনা মানে আমাকে প্রশ্ন করবেন, আমি আসলে কমেন্ট বক্সে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।